নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আমাদের এই হাড়োয়া রোড, 211 রোড, 91 রোডে প্রচণ্ড পরিমাণে বাম্পার। তো বাম্পার থাকলে কি হয়, সমস্ত গাড়ির গতি কমে আসে এবং অ্যাক্সিডেন্টের হার প্রচণ্ড পরিমাণে কমে যায়। আর পিছনেই দাঁড়িয়ে আমার এই বাস আজকে আর টিপে যায়নি, কারণ কালকে আসার সময় ডায়াফ্রাম ফেটে গিয়েছিল, তো পিছনের চাকা দিয়ে হাওয়া পড়ে যাচ্ছিল। তো আজকে সকালে সারাতে সারাতে ততক্ষণে টিপ কেটে গিয়েছে, যার জন্য আর রোডে বার করতে পারিনি। আর বাম্পারটা বন্ধুরা কাজে লাগে বিশেষত সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। বেশ কিছু জায়গার ক্ষেত্রে 3-4 ঘন্টা এদিক ওদিক হতে পারে, কিন্তু রাত্রির 8টা থেকে আর সকাল 8টা পর্যন্ত বাম্পারের আর সেরকম কোনো কাজে লাগে না, কোনো কাজ আর কি নেই। তো সেক্ষেত্রে কি হয়, অনেক দূরপাল্লার গাড়ি যেমন ট্রান্সপোর্ট গাড়ি বা কার্গো গাড়ি বা প্যাসেঞ্জার গাড়ি, বিয়ে বাড়ির বাস, ট্যুরিস্ট গাড়ি, সেই রাস্তা দিয়ে যাতায়াত করার সময় তো রাতের অন্ধকারে ব্রেক মেরে অযথা গাড়িটাকে স্লো করতে হয় এবং গাড়ির ভেতরে একটা জার্নির সৃষ্টি হয়। তো অনেক সময় রাতের অন্ধকারে কুয়াশাও ঢুকে গেলে কি হয়, অনেক সময় ড্রাইভার সাহেবরা বুঝতে পারে না, তো বাম্পারের উপরে আচমকাই গাড়িটা উঠে যায় এবং প্যাসেঞ্জার গাড়ির ক্ষেত্রে অনেকটা মানুষের অসুবিধা হয়। রাত্রিবেলায় ট্যুরিস্ট গাড়ির ক্ষেত্রে অনেক সময় কেউ ঘুমিয়ে যায় বা শুয়ে যায়, বসে যায়, তো সেক্ষেত্রে একটা অসুবিধার সৃষ্টি হয়। আর কার্গো গাড়ির ক্ষেত্রে কার্গো ড্যামেজ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। আর রাত্রে অন্ধকারে কি হয়, ড্রাইভার সাহেবদের বুঝতে একটুখানি অসুবিধা হয়, কারণ বাম্পারের ওপরে বেশ কিছু জায়গায় মার্কিং করা থাকে সাদা, কিন্তু সেই দীর্ঘদিন চলার পরে তো সেই রংটা উঠে চলে যায়, তো রাতের অন্ধকারে বুঝতেও অসুবিধা হয়। আর একটু যে বাম্পার যেখানে আছে তার থেকে বেশ কিছু মিটার দূরে যে একটা মার্কিং করা থাকবে, তেমন কোনো মার্কিং করা থাকে না, যার ফলে দূরপাল্লার গাড়ি যে একটু টেনে আসবে, আগে থেকে সতর্ক হয়ে যাবে, সে সতর্ক হওয়ারও জায়গা পায় না। তো রাত্রে একটা ভয় ভয়েও গাড়ি চালাতে হয়, যে রোডে বাম্পার প্রচণ্ড পরিমাণে বেশি থাকে। তো এরকমই আমরা আরামবাগের উপর দিয়ে বেড়াতে গিয়েছিলাম, বাগমুন্ডি অযোধ্যা পাহাড়। তো রাতের অন্ধকারে 350 কিলোমিটার রাস্তা যেতে আমাদের বহুত টাইম লেগে গেছিলো, কারণ রাত্রিবেলা এত বাম্পার ছিল তো গাড়ির ড্রাইভার সাহেব টানতেই পারেনি। তো বেশ ভালো টাইম লেগে গেল। আর রাতের অন্ধকারে এক আধবার বাম্পারের ওপরেও একটু স্পিডে উঠে গিয়েছিল, গাড়ির যেই টান ধরে তো সামনে এসে দেখে বাম্পার, তো সেক্ষেত্রে পুরোপুরি রুখতে পারিনি। আর যেহেতু স্লিপার কোচ গাড়ি ছিল, সেই ক্ষেত্রে কি হয়েছিল, স্লিপার গাড়ি থাকার ফলে মাথার স্পেস থাকে একটু কম, তো গাড়িতে জার্কিংয়ের সৃষ্টি হয় এবং অনেক মানুষের যারা পিছনের দিকে বসেছিল যে সমস্ত ব্যক্তিরা, তো ওনাদের মাথাতে লেগে যায়। তো আরামবাগে যে বেড়াতে গিয়েছিলাম বাঘমুন্ডিতে, পুরুলিয়াতে, তো তার একটা ভিডিও ছোট করে আলাদা ইউটিউবে আমার ছাড়া আছে, দেখতে পারেন। তো বন্ধুরা, যে সমস্ত জায়গায় বাম্পার আছে, বাম্পারগুলো সরিয়ে যদি ব্যারিকেড আনা হয় তাহলে অনেক সুবিধা হয়। কারণ ব্যারিকেডে কি হয়, রেডিয়াম লাগানো থাকে, দূর থেকে ড্রাইভার সাহেবরা বুঝতে পারে। তো আগে থেকে গাড়ির লাইট যখন রাতের অন্ধকারে পড়ে তো তখন বোঝা যায় এবং গাড়িগুলো আগে থেকে স্লো করতে থাকে, আর গাড়িতে কোনো জার্নির সৃষ্টি হয় না। তো গাড়ির গতি অনেক স্লো হয়। আর দিনের বেলার ক্ষেত্রে কি হয়, ব্যারিকেডে সমস্ত গাড়ির গতি অত স্লো হয় না, যেহেতু বড় গাড়ি চার চাকা, এই সমস্ত গাড়ির গতি অনেক স্লো হয়। কিন্তু বাইক বা ছোট যে সমস্ত গাড়ি আছে, টোটো অটো, এদের গতি তুলনামূলক কমে। আর বাম্পারে বন্ধুরা মেনটেনেন্স খরচা তুলনামূলক অনেক কম, ব্যারিকেডিংয়ে অনেকটা বেশি হয়। অনেক সময় রাতের অন্ধকারে বা দিনের বেলায় গাড়িতে লেগে যায়, ব্যারিকেড ড্যামেজ হয়, রেডিয়াম লাগাবার একটা ব্যাপার থাকে। ওই জন্য ব্যারিকেডিংয়ে তুলনামূলক আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে মেনটেনেন্স খরচা তুলনামূলক একটু বেশি। তো হলেও আমার ব্যারিকেডটা বেশি পছন্দ হয়। আর কেন্দ্রীয় সরকারের ট্রান্সপোর্ট মন্ত্রী মিনিস্টার আর কি, স্যার নীতিন গডকরি বেশ কিছু ন্যাশনাল হাইওয়ে বানাচ্ছে, যেখানে গাড়ির গতি রেখেছে 100 120। তো গাড়ির গতি যদি বাড়ে কি হয়, গাড়ির ট্রিপও বাড়ে, ফুয়েল কস্ট কমে, প্লাস ভাড়া কমে ও কম টাইমও লাগে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে। তো গাড়ির ট্রিপও তুলনামূলক বেড়ে যায়। তো সেই জন্যে আমার বাম্পারের থেকে ব্যারিকেডটাই বেশি পছন্দ হয়। তো আপনাদের কি মতামত নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবো, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর পরের দিন সকালে আবার চেষ্টা করব গাড়িটা যাতে টিপে বার করতে পারি। সকাল সকাল গাড়িটা এসে চাকায় জল টল ড্রাইভার সাহেবদের মারতে বলবো, কন্ট্রাক্টর বাবুদের মারতে বলবো, মেরে ধূপ টুপ দিয়ে গাড়িটা রোডে আবার টিপের উদ্দেশ্যে পাঠিয়ে দেবো, যাতে দুটো পয়সা ইনকাম করতে পারি। কারণ সিএফ এসেই গিয়েছে, আর বেশি দিন বাকি নেই সিএফ এর। আর বন্ধুরা, যে সমস্ত রুটে বাম্পার অত্যাধিক বেশি, তো সেই সমস্ত রুটে যে সমস্ত গাড়ি এভরি ডে যাতায়াত করে, তো সেই সমস্ত গাড়ির কিন্তু ফুয়েল কস্ট মানে তেল সার্ভিস একটু পড়ে যায়, তেল খরচা তুলনামূলক একটু বেড়ে যায়।